আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। কিছু ভাইয়ের প্রশ্ন ছিল, জাবের ভাই আমরা যারা বিদেশে যাচ্ছি, নতুন যাব, তারা আমরা কোন ক্লিনার কাজটাতে যাব, কোন কাজটায় গেলে আমাদের ভালো হবে বা ভালো কাজ করতে পারবো বা ভালো টাকা ইনকাম করতে পারবো। অনেকে তো বলছে যে বলদিয়ার কাজে ক্লিনার কাজগুলোতে মানে 7 লাখ 8 লাখ টাকা খরচা করে গেলে 2 বছরের মাথায় সম্পূর্ণ টাকা উঠে যাবে এবং অনেক টাকা জমানো সম্ভব বা অনেক টাকা ইনকাম হবে। তো জাবের ভাই তুমি কি বলছো? আমি বলি, আমি সর্বপ্রথম ক্লিনার কাজকে আমি কখনোই সাপোর্ট করি না বা ক্লিনার কাজকে আমি কখনোই ভালো বলি না। ক্লিনার কাজ কখনোই ভালো নয়। কারণগুলো শুনলে আপনারাও বুঝতে পারবেন। চলুন বিস্তারিত আলোচনা করি। দেখুন, সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো ক্লিনার কাজে সর্বপ্রথম বেতন হলো, বেতনের কথাটা বলি, 75 দিনার বেতন, মানে 68 দিনার বেতন, 70 দিনার কি 75 দিনার এরকম। তো ক্লিনার কাজের এটা বেতন। থাকাটা কোম্পানির, খাবারটা নিজের। 75 দিনার, আপনি 75 দিনারকে বাংলাদেশের হিসাব করেন, 4 দিয়ে হিসাব করেন, আপনার খুব জোর হলে 22,000 টাকা কি 25,000 টাকা হবে, এর বেশি হবে না। ঠিক আছে, এটা ইনকাম, মানে মান্থলি এটা কোম্পানির ইনকাম, এটা কোম্পানির ইনকাম, ওইখান থেকে খেতে হয়। এর পরবর্তীতে আপনি এক্সট্রা ইনকাম যেগুলো হয় এগুলো হলো হাত পাতা ইনকাম। লজ্জা নিয়েন না বা খারাপভাবে নিয়েন না ভিডিওটা, যেটা সত্য বাস্তব চিত্র সেটা তুলে ধরছে আপনাদের মাঝে, যেহেতু আপনারা সঠিকটা বুঝতে পারেন, যেন ভালোভাবে বুঝতে পারেন। কারণ কি হয়, যারা বিদেশে আসে, আসার আগে যারা কাজে পাঠায় তারা কিন্তু মানে এমন মানুষ, তাদের কথায় খুব মধু থাকে, এমনভাবে বলবে যে মানে একবারে জলের মতো করে আপনাকে এত সুন্দর বুঝিয়ে দেবে না, খুব সুন্দর কাজ, ভালো, অনেক টাকা ইনকাম, অনেক টাকা ইনকাম, চলে যাও, অল্প দিনের মধ্যে বড়লোক হয়ে যাবে। ভাই আপনি 7 লাখ টাকা বা 8 লাখ টাকা দিয়ে ক্লিনার কাজে যখন আসছেন, তো এত টাকা দিয়ে আসার পরে তারা বলছে যে মান্থলি আপনার 50,000 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম হবে। 50,000 তো দূরের কথা, 1 লাখ বলে দিচ্ছে। মান্থলি 20,000 টাকা মানে ইনকাম হচ্ছে। এবারে হাত পাতা যে পয়সাগুলো বলছিলাম, এগুলো হলো হাদিয়া নয়, হাদিয়া হচ্ছে অন্যরকম, এগুলো হলো ভিক্ষার পয়সা। খারাপভাবে নিয়েন না, প্রথমে বলে দিচ্ছি, কারণগুলো শুনুন শেষ পর্যন্ত, প্রথমেই ভিডিওতে কমেন্ট করে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে হয়তো পুরো বিষয়টা বোঝাতে পারব। দেখুন, ভিক্ষা আলাদা জিনিস, হাদিয়া আলাদা জিনিস। কারণ হলো যেটা আপনাকে কেউ খুশি হয়ে দিচ্ছে, আপনাকে চাইতে হচ্ছে না, আপনি হাত পাচ্ছেন না, কেউ আপনাকে দিয়ে গেল, এটা তোমাকে হাদিয়া দিলাম, এটা নেওয়া জায়েজ আছে, ইসলামে দেওয়াও জায়েজ আছে, নেওয়াও জায়েজ আছে, এটা ওকে হাদিয়া বলে। ভিক্ষা কোনটা? আপনি হাত পেতে চাইছেন, যে আমি মিসকিন, আমাকে পয়সা দিন, এটা কিন্তু ভিক্ষা হয়ে গেল। দাঁড়িয়ে আছেন, ধরে নেন কেউ আপনাকে দিয়ে গেল যে এটা তোমাকে হাদিয়া দিলাম। ইসলামে নেওয়া এবং দেওয়া দুটোই জায়েজ আছে, হাদিয়া নেওয়া দেওয়া দুটোই ভালো জিনিস, কিন্তু ভিক্ষা নয়। ভিক্ষাকে কখনোই কেউ সাপোর্ট করে না, বা ভিক্ষা মানে ভিক্ষা করতে বারণ করেছে, মানে হাদিসে এসছে যে তোমরা ভিক্ষা করো না, যদি পারো নিজে সঞ্চয় করো, দরকার হলে এক বোতল পানি বিচেও খাও, একটা পানির বোতল বিচেও খাও, বা একটা চকলেট বিচে খাও, বা একটা পেন বিচে খাও, কিন্তু ভিক্ষা করো না। এবারে তোমাদের প্রশ্ন হতে পারে, জাবের ভাই যারা বিদেশে থাকে, যারা প্রবাস জীবনে কাজ করে, তারা তো এক ধরনের মানে প্রবাসী, তারাও একটা মিসকিন, তাদেরকে মানে পয়সা নেওয়া তাদের জায়েজ হতে পারে। কিন্তু এটা মানে দুই রকম পদ্ধতি হয়ে যায়। একটা জিনিস, যারা বলদিয়াতে বা ক্লিনার কাজ করে তারা কিন্তু পয়সা পায় ঠিকই আছে, হাদিয়া পায়, হাদিয়াও পায়, প্লাস এই যে হাত পেতে পয়সা নেয়, এই জন্য তারা বেশি টাকা ইনকাম করতে পারে। আমি এই কারণে বলছি, কারণ হলো কোনো জায়গাতে নির্দিষ্ট জায়গায় আপনি যদি দাঁড়িয়ে কোনো জায়গায় কারোর জন্য অপেক্ষা করেন যে একটা মানুষ যায় এখানে পয়সা দেয়, সেটা কিন্তু ভিক্ষা হয়ে গেল, সে আর হাদিয়া থাকছে না। হাদিয়াটা কখন হবে? আপনি কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে কেউ পয়সা দিয়ে গেল, এটা আপনার হাদিয়া হতে পারে। কিন্তু আপনি প্রত্যেক দিন একই জায়গায় একই টাইমে একই সময়ে মানে সব সময়ের জন্য আপনি সেখানে জানেন যে সেখানে গেলে পয়সা দেয়, এটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু হাদিয়া হয় না। তো সেই সব মানে বলছি এই কারণ হলো, অনেকে বলে যে ভাই বিদেশে গিয়ে ক্লিনার কাজ করে অনেক টাকা ইনকাম হয়। ভাই কাজ নয়, এগুলোকে হাত পাতা পয়সা বলে, এগুলো থেকে দূরে থাকুন। এবারে অনেকের খারাপ লাগতে পারে, জাবের ভাই এরকম করে বলা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। আমি তো সবসময় তোমাদেরকে খোলাখুলি কথা বলার চেষ্টা করি, কারণ হলো সঠিকটা সবারই জানা প্রয়োজন হচ্ছে। সবাই এই জিনিসগুলো পছন্দ করে না, আবার কেউ কেউ পছন্দ করে না, এসব চলবে, নেওয়া যাবে, দেওয়া যাবে, ওসব কোনো ব্যাপারই না, অনেকে পছন্দ করে না। সেই জন্য আমি ক্লিয়ারভাবে বলার চেষ্টা করছিলাম যে কখন কীরকম হয়। তো এই যে এবারে বলে দিই যে আপনি ক্লিনার কাজে আসছেন, বলদিয়ার কাজে আপনার 20,000 টাকা আপনি বেতন পাচ্ছেন মান্থলি। এক্সট্রা ইনকাম আপনার কত হবে মান্থলি? খুব জোর হলে আপনার ধরে নেন 8-10 হাজার টাকা কি 20,000 টাকায় ধরলাম, হাতিয়া নিয়ে সব কিছু আপনি 20,000 টাকা ইনকাম করলেন, তাহলে আপনার কোথায় 60,000 80,000 টাকা ইনকাম বা 1 লাখ টাকা ইনকাম হলো আমাকে বলুন? কখনোই সম্ভব নয়, অসম্ভব। এবারে বলতে পারো না যাবে ভাই করছে, অনেকে অনেকে বলছে, যারা বলছে, যারা কাজে পাঠাচ্ছে তাদের কাছে ডিটেলস না নিয়ে আপনি যারা কাজ করছে আপনার দেশের বা বিদেশে যারা কাজ করছে, যারা বলদিয়ার ভিডিও দেয় কন্টিনিউ দেখবেন হলুদ কাপড়ে পরে ভিডিও বানায় যারা হলুদ কাপড়, তারা দেখবেন স্পষ্টভাবে ফেসবুকে বলে বা ইউটিউবে বলে আমরা বলদিয়ার কাজ করি। তাদের ভিডিওগুলো দেখবেন, তারা কি সাজেশন দেয় আপনাদেরকে। তারা কখনোই আপনাদেরকে বলবে না যে বলদিয়ার কাজে আসার জন্য, বা সাজেস্ট করবে না, বা বলবে না যে এই কাজে এসো এত টাকা বেতন এত টাকা পাওয়া যায়, কখনোই বলবে না। তাদের কথা যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন বা সঠিকভাবে যদি তারা আপনাকে বোঝাতে পারে, তাহলে আপনি কখনোই বলদিয়ার কাছে আসার চেষ্টা করবেন না বা আসতে চাইবেন না।
কারণ এই যে বলে দিলাম সব কিছু, এর থেকে বেশি ইনকাম হয় না ভাই। যারা বলবে যে অনেক টাকা ইনকাম, বিশ্বাস করেন না ভাই। বিদেশে কাজ করছি 2 বছর হয়ে গেল, এক্সপিরিয়েন্স হয়ে গেল 2 বছর। আর এমনিতে কাজের তথ্যগুলো আমার কাছে বেশিরভাগ সময় আমি পেয়ে থাকি, বা আমি মানুষের সাথে কথা বলি যারা কাজ করে তাদের কাছে জানার পরে আমি আপনাদেরকে বলছি। তো এবারে অনেকের প্রশ্ন থাকতে পারে, যাবে ভাই এই কাজে গেলাম না, তাহলে কোন কাজে গেলে ভালো, মানে ভালো টাকা ইনকাম হবে? তো আর একটা কাজ আমি মানে এই কাজের ধরনেরই একটা কাজ বলতে চাই, সেটা হলো জামিয়া টলি বয় বা আরমানা। জামিয়া টলি বয় বা আরমানার কাজ, এই কাজগুলো আপনার ভালো টাকা ইনকাম। এখানে আপনি টলি বয়, আবার আরমানার কাজ বলে আবার বিল্ডিং লাইনে আরমানার কাজে চলে আসেন না, সেখানে কিন্তু ব্লক বইতে হবে গাড়িতে করে, এটা মাথায় রাখবেন। জামিয়ার আরমানার কাজে আসবেন, জামিয়া মানে শপিং মল বা দোকানের আরমানার কাজ, এইগুলোতে আসবেন, ভালো টাকা ইনকাম। কেমন বলে দিই, হাদিয়া পাওয়া যায় এখানে, এইগুলো কিন্তু নেওয়া যাবে। আপনি বলতে পারেন জাবের ভাই তুমি তো এক্ষুনি বললে যে এইসব হাত পেতে পয়সা নিয়ে যাবে না, এটা কিন্তু হাত পেতে পয়সা নেই, আপনি কাজ করবেন তারপরে আপনাকে পয়সা দেবে। আপনি তার কোনো একটা সামান কেউ কিনলো, দোকানে কিনলো, ধরে নেন আমি একটা দোকানে সামান কিনলাম, ঠিক আছে, একটা বড় শপিং মল, সেখানে আমি সমস্ত কিছু কেনাকাটার পরে আমার বিল হয়ে গেল, কাউন্টার থেকে বিল হয়ে গেল। তো সেই সামানগুলো অনেক ভারী, এটা যেহেতু বড় লোক মানুষ, এরা সামান তুলবে না বা নামাবে না বা উঠাবে না, সেজন্য কি হয়, বিশেষ করে কিছু লোক থাকে বা কিছু মানুষ কাজ করে সেই সব গাড়িতে গিয়ে গাড়িতে করে নিয়ে গিয়ে সামানগুলো গাড়িতে তুলে দেওয়ার জন্য। তো আপনি পরিশ্রম করছেন, পরিশ্রমের আপনার মানে যেটা আপনার পরিশ্রম, পরিশ্রমের ফল পাচ্ছেন আপনি, সেই জন্য এই টাকাটা কিন্তু না জায়েজ হচ্ছে না, বা এটা কিন্তু নেওয়া যাবে, বা এটা ভালো কাজ। আমি বলছি মানে এই কাজগুলোতে যারা আছে তারা আপনাকে কখনো বলবে না যে অনেক টাকা ইনকাম হয় বা এই কাজে এসো, তারা বলতে চায় না। বাঙালি মানুষ এই দেখেন এইরকম, মানে বাঙালিকে বিদেশিরা সাথে দেখতে পারে না, এইসব কারণে দেখতে পারে না, অনেক কারণ আছে, অনেক রকম কারণ আছে। যেখানে ইনকাম আছে সেইখানের কথা বলবে না, যেখানে ইনকাম নেই এই কাজটা চলে এসো, এই কাজটা এসো। মানে আর বাঙালি মানুষ তো সবসময়, এদেরকে যদি ভালো করে একটু যদি মাথায় ঘুলিয়ে দেওয়া হয় না, আরে বাড়ির লোককে যদি একটু বুঝিয়ে দেওয়া হয়, মেয়ে ছেলেকে বিশেষ করে, যে বুবু বা চাচি বা খালা বা আপু, পাঠিয়ে দাও, গিয়ে দেখো কত ইনকাম হয়, এসে দেখো কতজন কেঁদে বাড়ি যাচ্ছে, একবার খোঁজ নিয়ে দেখো কত প্রবাসী মানে বিদেশ থেকে কেঁদে বাড়ি যাচ্ছে, কত প্রবাসী মারা যাচ্ছে এসে, কেন মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক করছে, কেন করছে, কারণগুলো তো জানতে হবে। মানুষ এমনি এমনি হার্ট অ্যাটাক করে না। মানে কি বলবো, আর ভিডিওটা লম্বা করছি না, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। অন্য কোনো ভিডিওটা আবার ভালোভাবে খুলে আলোচনা করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবে, দোয়া করবো ইনশাআল্লাহ। নতুন ভিডিওতে ফিরে আসছি।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।